মর্নিং গাইস, দেখো আর নিউ ব্লগ। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখো বাইরে আজকে সকাল থেকেই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, কিন্তু এখন জোরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমি স্নান করে চলে আসলাম। দেখো বৃষ্টিটা একটু দেখাই তোমাদের। এই যে সারাদিনে, কালকে প্রায় সারাদিনে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, কখনো কমে কখনো বাড়ে, এই চলছে। ওই দেখো ফুল তুলে এনে কোথায় রেখেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তো যাই হোক, দেখি কখন বৃষ্টি থামে। ঘড়িতে 10টা বেজে গিয়েছে, এখন একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর একটু সিঁদুর লাগাবো। বর গিয়েছে এখন ফ্রেশ হতে, তো আমিও এখন চুলটা আঁচড়ে নিয়ে তারপর ওর জন্য চা বসাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলে আসলাম রান্নাঘরে ওর জন্য চা বসানোর জন্য। দেখো রান্নাঘরটা কিন্তু বৃষ্টি বৃষ্টি করে পুরোটা ক্লিন করে নিয়েছি। এদিকে হাঁড়ি কড়াই বাসন সমস্ত কিছু মেজে কিন্তু পুরো ঘরটাও মুছে নিয়েছি আর কি। তো যাই হোক দেখো ও আজকে লাল চা খাবে, তো এখানে আদা দিয়ে একটু লাল চা বসিয়ে দিয়েছি। আর এদিকে আবার চলে এসেছে গ্যাস সিলিন্ডার দিতে। আসলে কালকে গ্যাস অর্ডার করেছিল, আজকে আর কি সকালবেলায় দিয়ে গেল। তো সেখানে ও আর কি টাকা টাকা দিচ্ছে এগুলো আর কি। তো এদিকে তো আমার চা কমপ্লিট, ওর জন্য চাটা এদিকে ঢেলে নিলাম। এখন আপাতত এক কাপ চাই করেছি, কেননা আমি এখন খাবো না, যেহেতু এখনও পুজো দেওয়া বাকি আছে, তাই জন্য ওর জন্যই কিন্তু শুধু এক কাপ করলাম। তো দেখো চাটা কিন্তু রুমে এনে দিলাম, আর ও এখনও মোবাইল নিয়ে ব্যস্ত, কেননা ফোন আসতেছে বারবার।
বাজে অনেকটাই বেলা হয়ে গিয়েছে পূজা দিতে। তারপর দেখো চলে আসলাম। আমি এখানে নিয়েছি একটু মুড়ি, মুড়ির সাথে আবার যেহেতু আর কি দুধ কলা কোনোটাই নেই বর্তমান বাড়িতে, তাই জন্য এখানে কিছু বিস্কিট মেখে নিয়েছি। বিস্কিট দিয়ে আর কি এরকম মুড়ি খেতেও কিন্তু ভালো লাগে, একটু আর কি জল মুড়ির সাথে বিস্কিট দিয়ে কিন্তু খাচ্ছি। আজকে সকালের কিচ্ছু বানাইনি, এক তো উঠতে লেট হয়েছে, দুই এত বৃষ্টি, তো লেটেই গেল, শুধু চা খেয়েই গেল। তো ভাতটা একটু তাড়াতাড়ি বসাবো, তাহলেই হয়ে যাবে। সকালে আর কিছু খাবার বানালাম না, তো চলো খাই।
তারপর দুপুরবেলা বসলাম সবজি কাটতে। দেখো এখানে কিন্তু শাশুড়ি বৌমা দুজন মিলে সবজি কাটতে বসে পড়েছি। আসলে বলো তো কি, ও বাজার থেকে অনেকটাই লেটে এসেছে, প্রায় 1টার দিকে। তো এনেছিল শাক। এদিকে তো আমি সবজি কাটা হয়ে গেছে প্রায়, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো শাক এনেছিল যেহেতু, আর আজকে বৃহস্পতিবার নিরামিষ দিন, নিরামিষের দিন একটু শাক না খেলে কেন জানি না আমার ভালো লাগে না। আর শাকটা আমার বরাবরই পছন্দ। তো যাই হোক, ও পাট শাক কিনে এনেছিল। এদিকে আমি আর কি কচু কাটছি, কচু কুমড়ো পটল আলু সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো, আর শাক হবে সাথে ডাল হবে। বেশিরভাগে কি হয় মানে আমি সমস্ত কিছু সবজি কেটে নিয়ে তারপর কিন্তু রান্না শুরু করি। তো যে কোনো কাজে একটা কাজ লেটে হলে কিন্তু পরপর সমস্ত কিছুই লেট হয়ে যায়। তো দেখো বাজার থেকে কিন্তু লেবু শসা এসবও কিনে এনেছে। আর এদিকে আমি আজকে বুটের ডাল বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আর দিলাম না, যেহেতু এটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, প্রায় 2-3 ঘন্টা আগে। তাই দেখো ডাল সম্বার কিন্তু দিয়ে দিয়েছি। আর জানো তো এই যে কত রকমের ডাল আছে, এর ডালের মধ্যে কিন্তু আমার এই বুটের ডালটা সবচেয়ে বেশি ফেভারিট, মানে খুবই ভালো লাগে খেতে, মানে নিরামিষভাবে একটু ঘি গরম মশলা দিয়ে। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমার ডাল সম্বারটা কমপ্লিট।
লাস্টে আর কি নামার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। ভাতটাও হয়ে গিয়েছে, ভাতের ফ্যান ছাড়তে দিয়েছি। তারপরে যে সবজিটা বানাবো, শাকটা হবে, এটাই আর কি আজকে রান্না। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। কেননা রান্না করতে করতে একা একা ভিডিও করাটা খুবই টাফের হয়ে যায়। তো যাই হোক চলো রান্না শেষে তোমাদের সাথে একদম শেয়ার করছি। দেখো এখানে আছে হাঁড়িতে ভাত, সাথে এদিকে কিন্তু আর কি লাবড়া বা সবজি যাই বলো না কেন, এদিকে আছে ডাল, সাথে একটু কিন্তু স্যালাড কেটে নিয়েছি। স্যালাড বলতে আর কি লেবুটা জিজ্ঞেস করে কাটবো খাবে কি খাবে না, কারণ আমি আবার মানে মুসুর ডাল মুগ ডালের সাথে লেবু খাই, এই ডালের সাথে লেবু খাই না। তো পাঁপড়টা বের করে রেখেছি, ভাজবো। আর এদিকে দেখো শাকটা হয়ে গেছে কিন্তু কড়াইয়ের আছে, আর শাকের পরিমাণটা খুবই অল্প, কেননা আমরা কিন্তু রাত্রে শাক খাই না, দিনের বেলাতেই শাক খাই। আর মোটে তিনজন মানুষ অলরেডি কিন্তু শাশুড়ি মা খেতে বসেছে, আর আমাদের দুজনের জন্য, এই জন্যই কিন্তু এতটুকু শাক, কেউ আবার কমেন্ট করো না। তো দেখো বাইরে কিন্তু হালকা বৃষ্টিও হয়ে গেল একটু আগে, এদিকে আবার রোদ্রু উঠেছে। তো দেখছি বরমশাই বাইরে কি করছে, ও কিন্তু এখনও স্নান করে নাই, তো ও নাকি আবার এখন গাড়ি ধুবে, এই হলো অবস্থা। তো এখন গাড়ি ধুবে, তারপর স্নান করবে, তারপর একসাথে খাওয়া দাওয়া করবো। দেখি কখন খাওয়া দাওয়া হয়, এখন ঘড়ির কাঁটায় ওই 3টে বাজে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।